অভিযুক্ত অধ্যক্ষ আব্দুর রশীদের অনিয়ম দুর্নীতি দফায় দফায় তদন্ত। ফরিদুল ইসলাম ফরিদ, দেওয়ানগঞ্জ, জামালপুর প্রতিনিধি। জামালপুরের দেওয়ানগঞ্জ উপজেলার সানন্দবাড়ী ইসলামিয়া সিনিয়র আলিম মাদ্রাসার অধ্যক্ষ আব্দুর রশীদ আকন্দের বিরুদ্ধে বহু অনিয়ম দুর্নীতি অভিযোগে আবারও তদন্ত। বিভিন্ন অনিয়ম দুর্নীতি, অর্থ আত্মসাৎ, নিয়োগ বাণিজ্য, মাদ্রাসার জমি বিক্রি, জমি লিজ, দোকান ভাড়া, গাছ কর্তন, কম্পিউটার, ল্যাপটপ, পানির মোটর, পানির ট্যাঙ্ক সহ মাদ্রাসার সকল কিছুই যেন থাকে তার বাড়িতে। নিজের মনে করে মাদ্রাসার সকল কিছু ভোগ করলেও অত্র প্রতিষ্ঠানের উন্নয়ন করেনি বিন্দুমাত্র। ছাত্রছাত্রীদের কাছ থেকে বিভিন্ন ফি বাবদ টাকা নিয়েছে কোনো প্রকার রসিদ ছাড়াই। তার একক আধিপত্যে প্রতিষ্ঠানটি ধুকে ধুকে যাচ্ছে রসাতলে। সিন্ডিকেটের মাধ্যমে হয়রানির শিকার হতে রেহাই পায়নি ছাত্র, শিক্ষক, কর্মচারী এবং চাকরি প্রত্যাশীরাও। বেশ কিছুদিন যাবৎ অধ্যক্ষ আব্দুর রশীদ আকন্দের পদত্যাগের দাবিতে দফায় দফায় আন্দোলন করে আসছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তাদের আন্দোলনের ডাকে সাড়া দিয়ে ঐকমত পোষণ করে আন্দোলনের শরিক হন শিক্ষক, কর্মচারী ও ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ। উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর দেওয়া হয়েছে লিখিত অভিযোগ। এর ভিত্তিতে উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ আলমগীর আজাদকে আহ্বায়ক করে পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি গঠন করে দেন দেওয়ানগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্স। সদস্য সদস্য সচিব হিসাবে আছেন উপজেলা একাডেমি শিক্ষা সুপারভাইজার সজল চন্দ্র ভদ্র। সদস্য হিসাবে আছেন মোহাম্মদ আব্দুল রহিম ইনচার্জ সানন্দবাড়ি পিআইসি। সদস্য হিসাবে আছেন উপজেলা সমাজসেবা কর্মকর্তা। সদস্য হিসাবে আরও আছেন চর আমখাওয়া ইউনিয়ন ভূমি কর্মকর্তা। মঙ্গলবার তিন সেপ্টেম্বর তদন্ত কমিটি লিখিত অভিযোগের তদন্ত ভিত্তিতে উভয় পক্ষের কাছে জানতে চাইলে সন্তুষ্টিজনক কোনো উত্তর দেন। আর তিন সেপ্টেম্বর তদন্ত কমিটি লিখিত অভিযোগের ভিত্তিতে উভয় পক্ষের কাছে জানতে চাইলে সন্তুষ্টিজনক কোনো উত্তর দেন জানতে চাইলে সন্তুষ্টিজনক কোনো উত্তর দিতে পারেননি অভিযুক্ত অধ্যক্ষ। দেখাতে পারেননি কোনো আয় ব্যয়ের হিসাব ও বৈধ নথিপত্র। তদন্ত কমিটি বুধবার দুপুরের মধ্যে আয় ব্যয়ের হিসাব সহ যাবতীয় বৈধ নথিপত্র তদন্ত কমিটির কাছে জমা দিতে বলা হয়। এর আগে পয়লা সেপ্টেম্বর তদন্তে আসেন উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ জাহিদ হাসান প্রিন্স এবং উপজেলা সেনা কর্মকর্তাবৃন্দ। সেদিন অনুপস্থিত ছিলেন অধ্যক্ষ আব্দুল রশীদ আকন্দ। তদন্ত কমিটির সদস্য সচিব সজল চন্দ্র ভদ্র বলেন, অধ্যক্ষ আব্দুল রশীদ আকন্দের বিরুদ্ধে বিভিন্ন অনিয়ম দুর্নীতির লিখিত অভিযোগ রয়েছে। এর প্রেক্ষিতে আমরা তদন্তে এসেছি। সকল কিছু যাচাই বাছাই করে সঠিক রিপোর্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা বরাবর প্রেরণ করা হবে।
চারজন।
আচ্ছা আচ্ছা, আপনি এই বিষয়টা আপনি ওনার নামে চিঠি করলেন
হ্যাঁ,
ওনারা জানতে চাচ্ছে যে ওনার নামে চিঠি করলেন কেন?
আমি বললাম যে এটা আক্রোশমূলক করা হয় নাই, বা পরের দিন যখন মিছিল করছে সকল শিক্ষক নামছে, ছাত্ররা ছাত্রদের উস্কানি দিয়ে স্যারেরা আমরা এগুলো করতেছি, এইটা মনে করে।
এখন আপনাকে
আর কিছু লোক বহিরাগত আছে, ওনারাও আমার সঙ্গে আছে।
সকল শিক্ষকরা যদি, এক মিনিট, সকল শিক্ষকরা যদি আন্দোলনে নামে তাহলে আপনি সকল শিক্ষকের নামে চিঠি করবেন, কিন্তু উনার নামে কেন করলেন?
হ্যাঁ, গং দেওয়া আছে, গং দেওয়া আছে,
গং তো গং তো এখানে আরো কেউ থাকতে পারে,
হ্যাঁ গং দেওয়া আছে, সকল শিক্ষকই আছে।
কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, আমি বলি আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে আপনি ওই যে শামসুল আলম মৃধা গং লিখলেন না কেন?
গং তখনই সম্ভব, প্লিজ আমি শেয়ার করি, আপনার নাম ঠিকানা না জানলে সম্ভব। ইসমাইল
আপনি আকরাম হোসেন গং কেন লিখলেন? আপনি তো শামসুল আলম মৃধা গং লিখতে পারতেন।
শোনেন কি জন্য লিখছি শোনেন।
আপনি তো ওই যে কি জানি নাম ওনার,
আচ্ছা তাহলে আমার কথাগুলো একটু শোনেন।
ইসমাইল হোসেন গং, ওনার নামও থাকতে পারত।
আমি বারো তেরো সাত সালে আমার নামে কি করছেন আকরাম সাহেব, দুদকে মামলা, কোর্টে মামলা, তারপরে এগুলো যে উনি করছেন সব যদি আপনারা শোনেন, পড়লে আপনারা বুঝতে পারবেন। দয়া করে জ্ঞান দিয়েন না।
স্যার একটু প্লিজ, তাহলে কি বলতে চাচ্ছেন যে আপনি কোনো কারণে জিডি?
শোনেন, আমি বলি আগেও করছে এরকম, তারপরে ওনার বিল বন্ধ হলো কেন?
একটু প্লিজ, আমি আমি একটু একটু এক্সকিউজ মি, আমাকে বলতে দেন। এই ভাই ভাই প্লিজ, আপনি যেটা যুক্তি দাঁড়া করালেন যে দু হাজার বারো বা তার আগে পরে যে কোনো সময় আপনার বিরুদ্ধে অহেতুক অহেতুক বা অন্য যে কোনো কারণে বা পারিবারিক যে কোনো কারণে আপনার বিরুদ্ধে মামলা মোকদ্দমা আদালত যে কোনো কিছু হয়েছে, যার কারণে একটু এক্সকিউজ মি, যার কারণে প্লিজ, যার কারণে যদি এরকম হয়ে থাকে তাহলে সেখানে আপনার আবেদনে ওই বিষয়ে যদি একটু টাচ দেওয়া থাকতো, যেহেতু আমি তিরিশ বছর যাবত এই এই একই পদে চাকরি করতেছি, আমার বোঝার সক্ষমতা রয়েছে, তাহলে আমি ওই জিনিসটা ধরে নিতাম।
একটাই হবো না।
এখন যেহেতু এখানে স্পেসিফিকভাবে ওনাকে উস্কানিদাতা এবং জেহাদিকে উস্কানিদাতা হিসেবে আপনি আখ্যায়িত করে করেছেন, এটা যে এই যে হাউজে উত্থাপিত হচ্ছে যে এটা নয়, তাহলে আমি কি বলতে পারি যে আপনি অহেতুক একজন সম্মানিত ব্যক্তিকে অথবা কোনো সরকারি কর্মকর্তা বা কর্মচারীকে ভিন্ন পথে ধাবিত করার জন্য কিংবা আদারওয়াইজ কোনো সরকারি সম্পদের অপচয়ের জন্য আপনি এই যেটা উত্থাপিত করছেন? আপনি কি জানেন যে এর জন্য একটা আইন আছে? আপনি আপনি কি এটা জানেন যে বাদীর বিরুদ্ধে কি আয়ু তদন্তকারী কর্মকর্তা কোনো ব্যবস্থা নিতে পারেন না?
না,
জেনে জেনে করে থাকলে একটা জিনিস, আর যদি সরল বিশ্বাসে করেন, যেটা সেকশনে আছে সরল বিশ্বাস, সরল বিশ্বাসে যদি থাকে সেটা আমি জনগণের উপর ছেড়ে দেবো, আমার চিনার অফিসার আছে।
সরল বিশ্বাস, সরল বিশ্বাসই করা
মানুষটাই সরল।
কারণ আমি কেন বিব্রতকর অবস্থায় থাকবো যে আপনি একজন অহেতুক একটা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক, আপনিও সম্মানিত, আমি শ্রদ্ধা করি আপনাকে, ভালোবাসি, একজন সম্মানিত শিক্ষক, তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে কিংবা আমি কি অপরাধ করেছি, আমি তো তদন্তকারী কর্মকর্তা, আমার কাছে দিতে পারেন মিথ্যা, দিতে পারেন, সমস্যা নাই, কিন্তু এই মিথ্যাটাও যদি আমি ইনভেস্টিগেশন করে আইনগত ব্যবস্থা নেই, তখন তো আপনার এই সম্মানের জায়গাটা আমি রাখতে পারবো না।
হ্যাঁ।
আমি কি করবো তাহলে?
আচ্ছা, আমার যে আকরাম সাহেব যে কথাগুলো বললো আমি একটু বলি। হ্যাঁ না, কেন বিল বন্ধ হলো?
Thank you, thank you.
কেন কেন আমরা একটু
আচ্ছা শুনেন, এই শুনেন।
সেটা ব্যক্তিগতভাবে এগুলো সম্পদের হার নেওয়ার পরে দশ লক্ষ টাকা সে বাড়তি কাজ করছে। তাহলে সে যদি এত টাকার কাজ করে থাকে, তাহলে ইউএনও স্যার আমাদেরকে গত রবিবারে বলে গিয়েছিল যে একজন ভদ্রলোকের পরিচয় তার ওয়াশরুম দেখে। কিন্তু স্যার আমাদের ওয়াশরুম গুলাতে যদি একটু তাকায় দেখি একেবারেই দুরবস্থা। আচ্ছা, তাহলে আমরা জানি অত্র প্রতিষ্ঠানটি ইসলামের শরিয়া মোতাবেক চলে, যেহেতু এটা ইসলামিক মাদ্রাসা, তাহলে ইসলামিক মাদ্রাসা থাকা সত্ত্বেও ছেলে মেয়েদের জন্য কোনো নামাজের ব্যবস্থা নাই কি জন্য স্যার? আমরা জানি মসজিদ একটা ছিল, মসজিদের এখন চাল নাই, চাল কি হয়েছে সেটাও জানি না, বেড়া নাই, কিছু নাই, এটা নাই কি জন্য স্যার? এটা কোথায় গেল স্যার? এটা আমরা জানতে চাই। আর একটা কথা হচ্ছে আমাদের প্রতিষ্ঠানটি ক্লাস ওয়ান থেকে নিয়ে আলিম দ্বিতীয় বর্ষ পর্যন্ত, অর্থাৎ ইন্টার পর্যন্ত, তারপরে আমাদেরকে কোন আমাদের মাদ্রাসায় কোনো লাইব্রেরি বা কোনো কমন রুম নাই, এটা কেমন কথা স্যার? এটা নাই কি জন্য স্যার? এটা আমরা জানতে চাই। তারপরে আমাদের অত্র প্রতিষ্ঠানটি দাখিল পরীক্ষা কেন্দ্র, অর্থাৎ এসএসসি পরীক্ষার একটা কেন্দ্র থাকা সত্ত্বেও প্রত্যেক ক্লাস এখনো কেন মাটি থাকবে স্যার? ক্লাসের ভেতরে এখনো কেন বালু থাকবে স্যার? এটা আমরা জানতে চাই। এবং কি আমাদের কোনো কোনো ঘরে দরজা, জানালা, ফ্যান, বাতি এবং কি আমাদের যা আসবাবপত্র জিনিস সেগুলো নাই কি জন্য স্যার? আর স্যার এটা আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমাদের স্যার বললো যে মাদ্রাসায় কিছু রাখলে বলে সেটা চোরে নিয়ে যায়। স্যার সরকারি কোন জিনিসটা স্যার চোর হয়, চুরি হয়? আর এটা একটা মাদ্রাসার মাদ্রাসার জিনিস কেন চুরি হবে স্যার? এই জন্য আমাদের কোনো নিরাপত্তা নাই স্যার। আমাদেরকেও কেউ কেউ অপহরণ করতে পারে, চুরি করতে পারে, তাহলে এর জন্য আমরা কি নিরাপদ স্যার? এটার জবাব আমরা আপনারা আমাদেরকে দেবেন। তারপরে আমরা জানি অত্র প্রতিষ্ঠানটি স্থাপিত হয় উনিশশো তেষট্টি সালে। উনিশশো তেষট্টি সালে স্থাপিত হলে এই মাদ্রাসার বয়স হয় ষাট বছর প্লাস। ষাট বছর প্লাস থাকা সত্ত্বেও আমরা জানি আওয়ামী লীগ সরকারকালীন যেগুলা ব্যক্তিগত প্রতিষ্ঠান থাকে সেগুলাতেও আলহামদুলিল্লাহ বিল্ডিং বা উপরে ছাদ অথবা ভালো নিরাপত্তার ব্যবস্থা আছে। তো দীর্ঘ ষাট বছরে আমাদের কি কোনো প্রকল্প আসে না নিরাপত্তা হওয়ার জন্য স্যার? এই প্রশ্নটা আমাদেরকে, উত্তরটা আমাদেরকে দিয়ে যাবেন স্যার। আমরা কেন এখনো নিরাপত্তাহীন ভুগতেছি? যেহেতু মাদ্রাসার টিউবওয়েল হারায়, ট্যাঙ্কি হারায়, এটা হারায়, সেটা হারায়, এটা গুলো কি জন্য স্যার? দীর্ঘ ষাট বছরে কি কোনো নতুন পরিকল্পনা আসে নাই, বাজেট আসে নাই? আচ্ছা, আমরা জানি আমাদের প্রিন্সিপাল স্যার অত্র প্রতিষ্ঠানে যোগদান করে বিশ তারিখ এক মাস উনিশশো চুরানব্বই সালে, অর্থাৎ তার চাকরির বয়স তিরিশ বছর প্লাস। তার চাকরির বয়স তিরিশ বছর প্লাস। তিরিশ বছরে সে আমাদের মাদ্রাসার কতটুকু উন্নতি করছে এবং কি তার পেট এবং তার বাড়ির বাড়ির কতটুকু উন্নতি করছে, এটার আমরা জবাব চাই স্যার।
আমাদের মাদ্রাসা কেন এরকম ভাবে থাকবে স্যার? তার বাড়ির কি দরজা জানালা বা ফ্যান বাতি কিছু নাই, তার বাথরুমটা দেখতে গেলে টাইলস করা, আর আমাদেরটা কি স্যার নোংরা, এগুলা কেন থাকবে স্যার? সরকার কি সরকার কি তার বাড়ির বাড়ির কাজ করার জন্য, সংস্কার করার জন্য টাকা দেয় না মাদ্রাসার সংস্কার করার জন্য টাকা দেয় স্যার? সেগুলো আমাদেরকে একটু জবাবটা দিয়ে যাবেন। তারপর হচ্ছে ছাত্রছাত্রীদের পক্ষ থেকে কোনো দাবি প্রিন্সিপালের নিকট নিয়ে গেলে, কোনো ছাত্র নিয়ে যাক আর কোনো শিক্ষক যদি বলে স্যারকে, তাহলে সেই স্যার আমাদেরকে তুচ্ছ মনে করে এবং কি আমাদের দাবিটা সে তুচ্ছ মনে করে আমাদেরকে সেখান থেকে তাড়িয়ে দেয়। এর এর আমরা সঠিক বিচার চাই স্যার। আর মাদ্রাসার কোন রকম বেঞ্চ কিংবা মাদ্রাসা দেখেন, মাদ্রাসা ঘরগুলোতে যদি পরিবেশন করে দেখেন তাহলে দেখবেন বিভিন্ন নেশা জাতীয় দ্রব্য মাদ্রাসার ঘরের ভিতরে পড়ে আছে। এগুলা কেন থাকবে স্যার? এগুলার আমরা সঠিক জবাব চাই, এগুলো আমাদেরকে স্যার দিয়ে যাবেন।